হ্যালো স্টুডেন্টস, আমি নীতিশ স্যার, Gyan Jyoti Coaching Center-এর পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব NEP 4 ইয়ার আন্ডার গ্র্যাজুয়েট প্রোগ্রামের অধীনস্থ যে সমস্ত ছাত্রছাত্রীরা নর্থ বেঙ্গল ইউনিভার্সিটি আন্ডারে বিভিন্ন কলেজগুলোতে পড়াশোনা করছো, তাদের জন্য আজকে লাস্ট মিনিট সাজেশন নিয়ে আলোচনা করব। ফোর্থ সেমিস্টারের স্টুডেন্টরা যারা মাইনর পলিটিক্যাল সায়েন্স রেখেছো, তো তোমাদের 10 নাম্বার, 6 নাম্বার, 3 নাম্বার এবং তার সঙ্গে থাকে এমসিকিউ কিছু প্রশ্ন। এমসিকিউ নিয়ে হাজির হব আগামীকাল, কিন্তু আজকের এই ক্লাসটিতে আমি আলোচনা করব মোস্ট ইম্পর্টেন্ট 3, 6 এবং 10 নম্বরের প্রশ্নগুলোকে নিয়ে। ক্লাসটি শুরু করার পূর্বে তোমাদেরকে প্রতিদিনের মতো আজকেও বলবো, তোমাদের তিনটে মেজরের পেপার শেষ হয়ে গেছে, তোমাদের রয়েছে আরও তিনটে পেপার বাকি। সেই পেপারগুলোর মধ্যে এমডিসি আছে, মাইনর আছে এবং এইসি পেপার আছে। তার সাজেশনসগুলো যদি সবার আগে পেতে চাও তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশনটা তুমি সবার আগে পেতে পারো। অনলাইনে তোমরা যারা ভাবছো পরবর্তী সেমিস্টারে আমাদের সেন্টারে অনলাইনে অ্যাডমিশন নেবে, তারা যোগাযোগ করো আমাদের অফিসিয়াল নাম্বার 7076398606 নাম্বারে অথবা 6295916282 নাম্বারে। তোমাদের টোটাল কোর্স ফি রয়েছে তোমাদের এই সাধ্যের মধ্যে শুধুমাত্র 1199 রুপিস পুরো সেমিস্টারের কোর্স ফি। তো দেরি না করে আজই যোগাযোগ করতে পারো আমাদের সঙ্গে এবং যুক্ত হয়ে যেতে পারো আমাদের অনলাইন ক্লাসে। চলো শুরু করছি আজকের ক্লাসটা, মোস্ট ইম্পর্টেন্ট তোমাদের যে 3, 6 এবং 10 মার্কসের সাজেশনসগুলো নিয়ে। প্রথম প্রশ্ন, ভারতীয় সংবিধানের প্রস্তাবনা আলোচনা করো। ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এগুলো সব টিকা টাইপের করে কিন্তু, হ্যাঁ আমি আবারও বলছি টিকা, এগুলো টিকার মতন করে প্রশ্ন আসবে। ভারতীয় সংবিধানের প্রস্তাবনা, ভারতীয় নাগরিকদের মৌলিক কর্তব্য, লোকসভার অধ্যক্ষ মানে স্টার করো এগুলো, ভারতীয় উপরাষ্ট্রপতি, হাইকোর্ট এখানে পড়বা না, হাইকোর্ট আমরা বড়তে পড়বো, ভারতীয় সংবিধানের বৈশিষ্ট্য আমরা বড়তে পড়বো, বিচার বিভাগের সক্রিয়তা ভেরি ভেরি ইম্পর্টেন্ট, ভারতের রাষ্ট্রপতি নির্বাচন পদ্ধতি ভালো করে পড়বা, ভারতীয় মন্ত্রিপরিষদ ও ক্যাবিনেটের মধ্যে সম্পর্ক ভালো করে পড়বা। নেক্সট রয়েছে আমাদের স্বাধীনতার অধিকার, স্টার কোশ্চেন করে রাখো। ভারতের প্রধানমন্ত্রী এখানে পড়ার প্রয়োজন নেই, আমি আবারও বলছি ভারতের প্রধানমন্ত্রী এখানে পড়ার প্রয়োজন নেই, এটা বড়তে পড়বো। স্বাধীনতার অধিকারটা ভালো করে পড়বা, জোট রাজনীতি ভালো করে পড়বা, সুপ্রিম কোর্টের গঠন এখানে না পড়লেও চলবে, এটা আমরা অলরেডি বড়তে পড়বো। ভারতের দল ব্যবস্থার বৈশিষ্ট্য এটা বড়তে পড়বো। 73তম সংবিধান সংশোধন ভালো করে পড়বা, যদিও বা এটা বড়তে পড়বো। দেন ভারতীয় সংসদ গঠন ভালো করে পড়বা, মিউনিসিপ্যালিটির কার্যাবলী ভালো করে পড়বা, দেন গ্রাম পঞ্চায়েতের কার্যাবলী এটাও ভালো করে পড়বা, যদিও বা বড় কোশ্চেনে আমরা পড়বো। তো আলটিমেটলি 10 থেকে 12টা প্রশ্ন এখানে দাঁড়াবে তোমাদের 3 নম্বরের জন্য, যদি বড় প্রশ্নগুলো মানে বড় প্রশ্নগুলোকে আমরা ধরি, ঠিক আছে, কারণ এখান থেকে ম্যাক্সিমাম প্রশ্ন অলরেডি বড়তে চলে যাবে। নেক্সট চলে আসবো আমরা 6 নম্বরে যে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো রয়েছে সেই প্রশ্নগুলোকে নিয়ে, ভেরি ভেরি ইম্পর্টেন্ট যে প্রশ্নগুলো থাকবে সেগুলোকে নিয়ে আলোচনা করছি। ভারতীয় গণপরিষদের লক্ষ্যগুলি আলোচনা করো, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। ভারতীয় সংবিধান স্বীকৃত সাম্যের অধিকারের প্রকৃত সীমাবদ্ধতা, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। নেক্সট রয়েছে যে প্রশ্নগুলো, চলে আসবে ভারতীয় সংবিধানে বর্ণিত 370 আর্টিকেল যেটা রয়েছে, যেটা জম্মু কাশ্মীরের যে ব্যাপারটা ছিল, যেটা ভারতের অবিচ্ছেদ্য অংশ হিসেবে ছিল কিন্তু ভারতের অন্তর্ভুক্ত করা হয়েছিল, 370 আর্টিকেল বা 370 নং ধারার উপর একটি বিতর্ক প্রস্তুত করো, ভালো করে পড়বে। ভারতীয় সংবিধানের সংশোধনী প্রক্রিয়াগুলো সংক্ষেপে আলোচনা করো। যদি পার্লামেন্টে কোনো অ্যামেন্ডমেন্ট আনতে হয় বা কনস্টিটিউশনাল অ্যামেন্ডমেন্ট করতে হয় তাহলে কিভাবে করা যায় সেটা। দেন ভারতীয় সংবিধানের স্বীকৃত স্বাধীনতার অধিকারের প্রকৃতি সীমাবদ্ধতা, আমি বারবার করে বললাম যে 3-এর জন্য তোমাদের পড়তে হবে না, স্বাধীনতার অধিকার অলরেডি 6 চলে আসছে। ভারতীয় সংবিধানের প্রস্তাবনার গুরুত্ব, দেখো প্রস্তাবনা আমি 3-এও দিয়েছি, এখানে 6 চলে আসছে। আমি আলটিমেটলি বললাম কি সেখানে 3 নম্বরে 10টা 18টা প্রশ্ন তোমাকে দেখাচ্ছে, কিন্তু সেখান থেকে 10টা প্রশ্ন পড়লে হয়ে যাবে। আমি বারবার করে তোমাদের একটা কথাই বলি, আমি সবসময় প্রশ্ন বেশি রাখি, কারণ সেই প্রশ্নগুলো বেশি রাখলে কখনো ঘাবড়াবা না যে স্যার এতগুলো প্রশ্ন দিয়েছে, না, কারণ সেখান থেকে আমি অনেক প্রশ্ন এখানে অ্যাডজাস্টমেন্ট করে নেই, কিন্তু যার জন্য আমার সাজেশনটা দেখতে বড় লাগে, আমাদের সাজেশনটা দেখতে বড় লাগে, কিন্তু যদি খুব ভালো করে যারা প্রথম থেকে পড়বে, যারা বুঝবে বিষয়টাকে, তাদের দেখবে সাজেশন 30-32টা প্রশ্ন দাঁড়াচ্ছে সব মিলিয়ে। নেক্সট, ভারতীয় সংবিধানের চতুর্থ অধ্যায় বর্ণিত বিভিন্ন নির্দেশমূলক নীতিগুলি ভেরি ভেরি ইম্পর্টেন্ট, ভালো করে পড়বা। 73তম সংবিধান সংশোধনের মুখ্য বৈশিষ্ট্যগুলো আমি কি বললাম একটু আগেই, যে 73তম সংবিধান সংশোধনের যে বৈশিষ্ট্যগুলো রয়েছে সেগুলো আবার 6 বা বড়তে পাবো আমি, তাহলে আমার 3-এ পড়ার প্রয়োজন নেই। ভারতীয় সংবিধানের মুখ্য বৈশিষ্ট্য আমি বলে দিলাম যে ওখানে ছোটতে পড়ার দরকার নেই, এখানে আমি পাবো, 6-এর জন্য পাচ্ছি, এটা ভালো করে পড়বে, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। ভারতীয় অঙ্গরাজ্যে মুখ্যমন্ত্রী ক্ষমতা পদমর্যাদা আসবেই পরীক্ষা, এমন একটা প্রশ্ন, এটা ভালো করে পড়বে, ঠিক আছে। নেক্সট, লোকসভা রাজ্যসভার মধ্যে কার্যাবলী সংক্রান্ত পার্থক্য, ভেরি ভেরি, লোকসভা এবং রাজ্যসভা দুটো প্রশ্ন এখানে দেখো দিয়েছি, দুটো প্রশ্নের মধ্যে একটা প্রশ্ন আসবে। আবার বলছি, লোকসভা ও রাজ্যসভার মধ্যে কার্যাবলী সংক্রান্ত পার্থক্য আলোচনা করো, এই যে প্রশ্নটা আছে ভেরি ভেরি ইম্পর্টেন্ট, দুটো প্রশ্নের মধ্যে একটা প্রশ্ন আসবে। নেক্সট, ভারতীয় নির্বাচন কমিশনের গঠন ও কার্যাবলী ভালো করে পড়বে। ভারতীয় রাজনীতিতে জাতি প্রথার ভূমিকা, এটা হালকার উপর দিয়ে দেখে নেবে। ভারতীয় রাজনীতিতে ধর্মের ভূমিকা, এটা হালকার উপর দিয়ে দেখবে। রাষ্ট্র পরিচালনার নির্দেশমূলক নীতি ভালো করে পড়বে, ভেরি ভেরি ইম্পর্টেন্ট, যেটাকে ডিপিএসপি বলা হয়, Directive Principles of State Policy, very very important. Then ভারতের কেন্দ্র ও রাজ্যের অর্থনৈতিক সম্পর্কটি আলোচনা করো, এটা হালকার উপর দিয়ে দেখতে পারো, সরি ভালো করে দেখতে হবে, এটা ভালো করে দেখতে হবে জাস্ট। ভারতবর্ষে হাইকোর্টের এখতিয়ারগুলি বা ক্ষমতাগুলি আলোচনা করো, এটা ভালো করে পড়বে। হ্যাঁ, নেক্সট চলে আসবো আমরা 10 নম্বরের জন্য যে প্রশ্নগুলো রয়েছে, সেই 10 নম্বরের প্রশ্নগুলো মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন। ভারতীয় সংবিধানের সংশোধন পদ্ধতি তুলনামূলক আলোচনা ভালো করে পড়বে। দেখো এটা প্রশ্ন আমি 6-এও দিয়েছি তোমাদের, যদি তোমরা এখানে পড়ে নাও 6, মানে ওই 6-এর কোশ্চেন পড়ে নাও, তাহলে এখানে ইন্ডিভিজুয়ালি আর 12-তে পড়তে হবে না। দেন ভারতীয় সংবিধানের প্রস্তাবনার গুরুত্ব আমি বারবার করে বলছি, এটা 12-তে পড়বে, তাহলে এটা 6-এও পড়তে হবে না, 3-এও পড়তে হবে না। এটা দেখবা এই প্রশ্নটা ভারতীয় সংবিধানের প্রস্তাবনার উপরে প্রশ্ন 6-এও দেওয়া আছে, আবার হচ্ছে 3-এও দেওয়া আছে। সুতরাং যারা ওখানে পড়ে নেবে তাদের কিন্তু ইন্ডিভিজুয়ালি এখানে আবার 12 নম্বরে পড়তে হবে না, বা 12 নম্বরে পড়ে নিলে ওখানে পড়তে হবে না। ভারতীয় সংবিধানের প্রস্তাবনার লক্ষ্য তাৎপর্য যেটা হালকার উপর দেখতে পারো। ভারতীয় সংবিধানের সংশোধন পদ্ধতি সংক্ষিপ্ত আকারে আলোচনা করো, এই প্রশ্নটা আর এই প্রশ্নটা কিন্তু সেম প্রশ্ন, ডাবল ডাবল হয়ে গেছে, সুতরাং দরকার নেই পড়ার। দেন মধ্যে ভারতের গণপরিষদের গঠন সংক্ষিপ্ত আকারে আমি বারবার করে বললাম, 3-এর যে প্রশ্নটা দিয়েছিলাম গণপরিষদের গঠন, সুতরাং ওখানে 3-এর পড়তে হবে না, এখানে বড়তে পড়ে নিও তাহলেই হয়ে যাবে। নেক্সট, ভারতীয় সংসদে আইন প্রণয়ন পদ্ধতি ভেরি ভেরি ইম্পর্টেন্ট, ভালো করে পড়বে এই কোশ্চেনটা।
নেক্সট প্রশ্ন আমরা চলে আসবো, কোশ্চেন নাম্বার 7, ভারতীয় রাষ্ট্রপতি জরুরি অবস্থা সংক্রান্ত ক্ষমতা ভালো করে পড়বে, খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। ভারতীয় রাষ্ট্রপতি জরুরি অবস্থা সংক্রান্ত ক্ষমতা ও পদমর্যাদা, 73তম সংবিধান সংশোধন, দেখো এইটা এখানে 12-তে পড়বে, 6 পড়ার প্রয়োজন নেই, আমি 6ও দিয়েছি 3ও দিয়েছি, দরকার নেই। ভারতের আঞ্চলিক রাজনৈতিক দলগুলির উত্থান বিশদভাবে পর্যালোচনা করো, এই উত্থান কিভাবে ভারতের জোট রাজনীতিকে প্রভাবিত করেছে, হালকার উপর দেখবে। রাষ্ট্র পরিচালনা নির্দেশাত্মক নীতি আমি একটু আগে বললাম ডিপিএসপি, এবার ডিপিএসপির উপরে 12 নম্বরের প্রশ্ন পড়াও 6 কমে যাচ্ছে, তাহলে আলটিমেটলি 3-এর থাকতেছে 10টা, 6-এ থাকতেছে 10টা, আবার এখানেও কিন্তু কাটছাট করে আলটিমেটলি আমরা দেখবো 12-13 12টার মতো পড়তে হবে এখানে, কেননা এখানে যদি পড়ে নাও তাহলে তোমার 6 3-এ কম হয়ে যাচ্ছে। আমি আলটিমেটলি কি ম্যাক্সিমাম 35টা প্রশ্ন পড়লে তোমার কভার আপ হয়ে যাচ্ছে এখানে। নেক্সট কোশ্চেন, সুপ্রিম কোর্টের এখতিয়ারভুক্ত এলাকা, মানে সুপ্রিম কোর্টের ক্ষমতা ও কার্যাবলী, সুপ্রিম কোর্টের গঠন ও কার্যাবলী, এই দুটো প্রশ্ন প্রায় একই সেম সেম প্রশ্ন, ঠিক আছে, এখানে ইন্ডিভিজুয়ালি পড়ার দরকার নেই, এই দুটো প্রশ্ন একসাথে পড়লে হয়ে যাবে। দেন ভারতের লোকসভার গঠন ক্ষমতা ও কার্যাবলী, ভেরি ভেরি ইম্পর্টেন্ট, রাষ্ট্রপতিটা ভালো করে পড়বে, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। ভারতের রাষ্ট্রপতি ক্ষমতা কার্যাবলী পদমর্যাদা, প্রধানমন্ত্রী আমি বললাম ছোটতে পড়তে হবে না, এখানে ভালো করে পড়বে। তারপরে তোমার হচ্ছে রাজ্যপালের স্বেচ্ছাধীন ক্ষমতা, এটা ভালো করে পড়তে হবে। ভারতীয় সংবিধানের মুখ্য বৈশিষ্ট্য ভালো করে পড়বে, রাজ্যপালটা এখানে ছেড়ে দাও, ভারতীয় অঙ্গরাজ্যের রাজ্যপালের যে ভূমিকাটা দিলাম এটা ভালো করে পড়তে হবে না, এটা ভালো করে পড়ে যাও। তাহলে এখানে আলটিমেটলি তোমার 15টা প্রশ্ন আমি যদি ম্যাক্সিমাম ধরি, ওখানে 10টা 6-এর আর 10টা 3-এর, তো আলটিমেটলি 35 কোশ্চেন্স যদি তুমি পড়ে যাও তাহলে তোমার এই পেপারে আর আদারওয়াইজ আর কিছু পড়ার প্রয়োজন নেই, একদম 100% অট থট থেকে শুরু করে each and every questions common পেয়ে যাবে। তো আমাদের অফিসিয়াল নাম্বারটা সেভ করে রাখো 6295916282 এবং 7076398606 নম্বরে তোমরা সরাসরি যোগাযোগ করতে পারো। তোমাদের উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে তুলবো আমরা, এটাই আমাদের প্রতিশ্রুতি। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরও একটা নতুন ক্লাস নিয়ে তোমাদের সঙ্গে। তোমরা প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching after all, thank you.